আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আজকে আলোচনা করব সর্বপ্রথম নামাজ কত রাকাত ফরজ হয়েছিল। এক হাদিসের মধ্যে এসেছে, হাদ্দাসানা আব্দুল্লাহ ইবনে ইউসুফ ক্বালা আখবারানা মালিকুন আন সালিহ ইবনে কাইসান আন উরওয়া ইবনে যুবাইর আন আয়েশা উম্মুল মুমিনিনা قالت فرض الله الصلاة حين فرضها ركعتين ركعتين في الحضر والسفر فأقرت صلاة السفر وزيد في صلاة الحضر। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালাত ফারাদাল্লাহু সালাতা হিনা ফারাদাহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম সালাত ফরজ করলেন রাকাতাইনি রাকাতাইনি ফিল হাদারি ওয়াস সাফারি, মুকিম অবস্থায় এবং সফর অবস্থায় দুই রাকাত নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করলেন। ফাউকিররাত সালাতুস সাফারি, সফরে থাকা অবস্থার মধ্যে যে দুই রাকাত নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম ফরজ করলেন সেটা বহল তবিয়তে রাখছেন, আগের মতো ঠিক রাখছেন। ওয়াজিদা ফি সালাতিল হাদরি, আর ঘরে থাকা অবস্থায়, বাড়িতে থাকা অবস্থায় অর্থাৎ মুকিম অবস্থায় মধ্যে আরো দুই রাকাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দেন। ভাই ও দোস্ত বুজুর্গ, আমরা প্রত্যেকে জানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজ মেরাজে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে হাদিয়া নিয়ে আসছেন। সেটা হলো ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত অর্থাৎ পাঁচটি সময়, আর এটা হলো রাকাত। রাকাত এবং ওয়াক্তের মধ্যে ব্যবধান আছে, রাকাত এবং ওয়াক্তের মধ্যে ব্যবধান আছে। তো সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত রাকাত ফরজ করছেন? দুই রাকাত। পরে মুকিম অবস্থায় অর্থাৎ বাড়ি বাড়িতে থাকা অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই রাকাত ওয়াজিদা ফি সালাতিল হাদারি, মুকিম থাকা অবস্থার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো দুই রাকাত বাড়িয়ে দেন। এখন সোজা কথা হলো এটা না, মূল কথা কি? মূল কথা হলো যাই বান্দার হকের মধ্যে সর্বপ্রথম বিচার করবেন কিয়ামতের ময়দানে কতলের, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হকের মধ্যে সর্বপ্রথম বিচার করবেন নামাজের, সলাতের। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করছেন, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে।
নামাজ ছাড়া বিকল্প কোনো পথ নাই। নামাজ ছাড়া কোনো মুসলমান মুমিন বান্দা হতে পারে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি দিল জয় করতে পারে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বান্দা কখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটবর্তী হয়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন সেজদা দেয়, বান্দা আর আল্লাহর মধ্যে সবচাইতে নিকটবর্তী হয়ে যায়। ভাই দোস্ত বুজুর্গ, দুই রাকাত ফরজ করছেন ঠিক আছে, পরবর্তীতে দুই রাকাত আরো বাড়িয়ে দেন, অর্থাৎ চার রাকাত হয়। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নত আছে, নফল আছে, ওয়াজিব আছে, বিতির আছে, এগুলা মিলাইয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য একটা খুব সুন্দর একটা নিয়ম রেখেছেন, পদ্ধতি রেখেছেন। আর ওয়াক্ত কয়টা? ওয়াক্ত হলো পাঁচ ওয়াক্ত। নামাজ জামাতের সাথে আমি আর আপনি যদি পড়ি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাদের প্রত্যেককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি কোলে মহব্বত করে ভালোবেসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যতগুলো রহমত আছে সব রহমত আমাদের উপর বর্ষিত করবেন। আল্লাহ।